অনেকে দেখি আমি যখন স্টেথোস্কোপ নিয়ে ভিডিও বানাই তখন অনেকে কমেন্ট করেন যে ডাক্তারবাবু স্টেথোস্কোপ কেন নিয়েছেন, আপনি তো এখন আর পেশেন্ট দেখছেন না। আসলে আমার যে অ্যাটায়ার, যে আমার পোশাক আশাক, তার মধ্যে আমি এই স্টেথোস্কোপটাকে ধরি, কারণ এই স্টেথোস্কোপটা আমার কাঁধে ঝোলানোর জন্য আমাকে 12 বছর ডাক্তারি পড়তে হয়েছে। অলমোস্ট 6 বছরের মতো আমার MBBS complete করা, তারপরে আমার ইন্টার্নশিপ, হাউস স্টাফশিপ, তারপর আমার পোস্ট গ্র্যাজুয়েশন, তারপরে আরও কিছু কোর্সেস করা টরা নিয়ে 12 বছর আমি ডাক্তারি পড়েছি। শুধু ডাক্তারি পড়াটাই 12 বছর পড়েছি। এবং আমি অত্যন্ত গর্ব অনুভব করি যখন আমার গলায় স্টেথোস্কোপ থাকে। আমি খুব দামি কস্টলি ব্র্যান্ডেড জামা কাপড় পরি না, কিন্তু আমি স্টেথোস্কোপ যখন আমার গলায় থাকে, কাঁধে থাকে, তখন আমার কনফিডেন্স লেভেলটা একটু বেশি থাকে। সেই জন্য মাঝে মাঝে খেয়ালই থাকে না যে স্টেথোস্কোপ কখন আমি গলায় চাপিয়ে নিয়েছি, হয়তো তখন এই পেশেন্ট দেখছি না, এটাও সত্যি। এই স্টেথোস্কোপ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো যে স্টেথোস্কোপ কেন আবিষ্কার হলো, কিভাবে আবিষ্কার হলো, এবং আধুনিক যে স্টেথোস্কোপ, এই দুটো কানওয়ালা বাই অরাল স্টেথোস্কোপ কবে এলো সেই ব্যাপারে আলোচনা করবো। যে স্টেথোস্কোপ দিয়ে ডাক্তাররা কি দেখেন সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব আজকে। নমস্কার, আমার নাম ডক্টর মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আপনাদের সঙ্গে স্টেথোস্কোপ নিয়ে আজকে আমাদের এই আলোচনা। রেনে লেনেক বলে একজন ফ্রেঞ্চ ফরাসি চিকিৎসক ছিলেন। তিনি একবার ইয়াং একজন মহিলার পরীক্ষা করার জন্য এগিয়ে এলেন, কিন্তু মহিলাটার বয়স ছিল কম এবং এই ডক্টর রেনেক তিনি ওই মহিলার হার্টের কোনো একটা অসুখ সন্দেহ করছিলেন। তখনকার দিনে যখন স্টেথোস্কোপ ছিল না, তখন ডাক্তাররা ডাইরেক্ট পেশেন্টের বুকে কান রেখে শুনতেন আওয়াজ, ফুসফুসের আওয়াজ শুনতেন এবং হার্টের আওয়াজ শুনতেন। কিন্তু মেয়েটা তার বয়স এবং তার জেন্ডার পেশেন্টের যেটি একটু অন্যরকম, তার বুকে কান রেখে হার্টের আওয়াজটা শোনাটা একটা ডক্টর রেনে লেনেকের কাছে একটা আনকমফোর্টেবল এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েট একটা কাজ বলে মনে হয়েছিল, অস্বস্তিকর, অসঙ্গতিপূর্ণ কাজ পেশেন্টের জন্য, ডাক্তারের জন্য। তখন তিনি ফিজিক্সে সেই কথাটা মনে করলেন যে কোনো সলিড জিনিসের মধ্যে দিয়ে যদি শব্দ যায় সেটা একটু বেটার শোনা যায়। তো তিনি কি করলেন, একটা পিস অফ পেপারকে রোল করে একটা পাইপের মতো করে মেয়েটির বুকে লাগিয়ে এক প্রান্ত, অন্য প্রান্তে নিজের কান দিয়ে দেখলেন অনেক বেটার শোনা যাচ্ছে আওয়াজ। তখন তার মাথায় এলো একটা ডিভাইস তৈরি করার, যেটা দিয়ে আওয়াজটা ভালো করে শোনা যায়। তখন তিনি স্টেথোস্কোপ প্রথম তৈরি করেন। পরে আরও যখন কিছু দিন গেল, লোকে স্টেথোস্কোপ নিয়ে কাজকর্ম শুরু করলো। এই ঘটনাটা ঘটেছিল 1816 সালে। কিন্তু 1816 সালের পরে প্রায় 34 বছর পরে ইউএসএতে একজন ডাক্তারবাবু, তার নাম জর্জ ফিলিপ কমন, তিনি বাই অরাল স্টেথোস্কোপ তৈরি করেন। এই দুটো কানে এরকম করে রেখে এই যে স্টেথোস্কোপ ডাক্তারবাবুরা দুটো কানে দেয়, তারপর এই স্টেথোস্কোপের এইটা বেল দিয়ে শোনে, এইটা স্টেথোস্কোপ তারপর আবিষ্কার হলো। এই স্টেথোস্কোপটা অনেকগুলো কাজে লাগে। একটা হচ্ছে তো আমাদের ডায়াগনোসিসে কাজে লাগে, আর একটা সোশ্যাল মডেস্টি, যে আপনি এই স্টেথোস্কোপ দিয়ে একজন ডাক্তারকে চিনতে পারেন। নকল ফেক ডাক্তারের কথা বলছি না, মানে এটা একটা ডাক্তারদের আইডেন্টিটি আর কি স্টেথোস্কোপ। এই স্টেথোস্কোপ দিয়ে অনেক কিছু বোঝা যায়, হার্টের অবস্থা বোঝা যায়, হার্টের লাংসের অবস্থা বোঝা যায়। শোনো, স্টেথোস্কোপ দিয়ে কি কি রোগ আইডেন্টিফাই করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম হচ্ছে হার্টের ভালভের অসুখ জানা যায়, যে কিভাবে হার্টের ভালভে কি ধরনের আওয়াজটা আসছে। আমরা মারমার বলি, একটা হিসিং সাউন্ড আসে, সেটা দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। যদি কারো অ্যাওর্টিক স্টেনোসিস থাকে তাহলে হার্ড সিস্টোলিক মারমার থাকে অ্যাওর্টিক এরিয়াতে, মাইট্রাল রিজার্জিটেশন থাকলে একটা ব্লোয়িং সিস্টোলিক মারমার হার্টের এপেক্সে শুনতে পাওয়া যায়, মাইট্রাল স্টেনোসিস থাকলে low pitch rumbling diastolic murmur with opening snap বলে এই স্পেশাল আওয়াজটাকে, ডাক্তাররা বুঝতে পারবেন। আর অ্যাওর্টিক রিজার্জিটেশন থাকলে ডায়াস্টোলিক মারমার লেফট স্টার্নাল বর্ডারে শুনতে পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে হার্টের রিদম বোঝা যায়। মনে করি এট্রিয়াল ফিব্রিলেশন আছে, এট্রিয়াল ফিব্রিলেশনে খুব ইরেগুলার হার্টবিট হয়, স্টেথোস্কোপ দিয়ে বোঝা যায় যে রেগুলার না, দুটো বিটের মাঝখানে সময়টা বিভিন্ন, সেটাতে বোঝা যায় এট্রিয়াল ফিব্রিলেশন হচ্ছে। বা এক্সট্রা সিস্টোল হচ্ছে, একটা এক্সট্রা বিট পাওয়া গেল, দুম করে একটা বেশি জোরে সাউন্ড পাওয়া গেল, তাহলে সেটা হচ্ছে পিভিসি, প্রিম্যাচিওর ভেন্ট্রিকুলার কমপ্লেক্স বলি। ট্যাকিকার্ডিয়া বা ব্র্যাডিকার্ডিয়া হচ্ছে কিনা সেটাও বোঝা যায়, মানে হার্ট রেট কম বা বেশি কিনা সেটাও বোঝা যায়। আমাদের হার্ট রেট তো 60 থেকে 100-র মধ্যে থাকে, আমরা স্টেথোস্কোপ লাগিয়ে গুনতে পারি কত হার্ট রেট আছে, ফলে এটাও আমাদের বুঝতে সুবিধা হয়। আবার কিছু জন্মগত হার্টের অসুখও জানতে পারা যায় বাচ্চাদের বিশেষ করে, যেমন পেটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস একটা মেশিন লাইক মারমার হয়, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টে হার্টস হলোসিস্টোলিক মারমার, এট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে systolic murmur with fixed split S2 sound পাওয়া যায়। আবার 4 নম্বর, যদি কোনো পেরিকার্ডিয়াল ডিজিজ থাকে, মানে হার্টের বাইরের যে পর্দা তার নাম পেরিকার্ডিয়াম, সেখানে যদি পেরিকার্ডাইটিস হয়, একটা ঘষার মতো ফ্রিকশনাল রাবিং আওয়াজ পাওয়া যায়, ঘষার জন্য পেরিকার্ডিয়ামটা হার্টের মাসেলের ওপর এরকম আওয়াজটা শুনতে পাওয়া যায়। আর 5 নম্বর হচ্ছে হার্ট ফেলিওরের কিছু সাউন্ড পাওয়া যায়, যেমন S3 হলে যদি শরীরে কোনো ভলিউম ওভারলোড হয়, হার্ট ভালো করে পাম্প করতে পারছে না, S3 শুনতে পাওয়া যায়। আবার S4 বলে একটা হার্টের সাউন্ড শুনতে পাওয়া যায় যখন ভেন্ট্রিকলটা স্ট্রিপ থাকে, যেমন কারো একটা ব্লাড প্রেশারের অসুখ আছে বা কারো হাইপারট্রপিক অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি আছে, তাহলে নর্মালি কিন্তু আমাদের হার্টে S1 আর S2 শুনতে পাওয়া যায়, S3 4 এটা স্পেশাল ভেরিয়েশনে শুনতে পাওয়া যায়। শুধু তাই না, এই স্টেথোস্কোপ দিয়ে আপনি লাংসের অবস্থাও শুনতে পারেন।
বুকে জল জমেছে কিনা, যেটাকে প্লুরাল এফিউশন বলে, বা নিউমোনিয়া হয়েছে কিনা, বা অ্যাসমা বা ব্রঙ্কাইটিস বা সিওপিডি আছে কিনা, বা লাং কোল্যাপস হয়েছে কিনা, আমরা এই স্টেথোস্কোপ দিয়ে বুঝতে পারি। ফলে লাংসের অবস্থাও বোঝা যায়। তাহলে কতটা জরুরি এই জিনিসটা বলুন। কিন্তু আজকাল মডার্ন যে ডায়াগনস্টিক প্রসিজিয়ার, তাতে আমরা শুধু স্টেথোস্কোপের উপর নির্ভর করে থাকি না, কারণ অনেক আধুনিক মডার্ন ডায়াগনস্টিক প্রসিজিয়ার এবং ইনভেস্টিগেশন এসে গেছে, সেগুলোর মধ্যে সাহায্য নিতেই হয় আমাদের ডায়াগনোসিসটাকে আরও অ্যাকিউরেট করার জন্য, যাতে আপনাদের রোগ আমরা নির্ভুলভাবে নির্ণয় করতে পারি এবং চিকিৎসা নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করতে পারি। সবসময় যে শুধু স্টেথোস্কোপের উপর ডিপেন্ড করে আমরা রোগ ডায়াগনোসিস করব এবং তার বেসিসে আপনার চিকিৎসা করব, সবসময় হয় না, সেটা কখনো কখনো ভুলভ্রান্তি হতে পারে। তবে মডার্ন যে ডায়াগনস্টিক টুলসগুলো আছে সেগুলো আরও অ্যাকিউরেটলি আপনার অসুখ বলে দিতে পারবে এবং তারা বলে দিতে পারবে যে কোন পথে আমাদের চিকিৎসার জন্য এগোতে হবে। তার জন্য কিছু ইমেজিং আছে, কিছু টেস্ট আছে, সেগুলো আমরা করি। যেমন যদি লাংসের অবস্থা আর একটু ডিটেলস আমরা দেখতে চাই, আমরা চেস্ট এক্সরে করি বা সিটি স্ক্যান বা এমআরআই করি। হার্টের অবস্থা খুব ভালো করে দেখতে চাইলে বা বুঝতে চাইলে তাহলে আমরা তখন ইসিজি বা ইকোকার্ডিওগ্রাম করি। কখনো কখনো আমাদের ডপলার স্টাডিও করতে হয়, সেটা হার্টের খুব ইম্পর্টেন্ট এগুলো। সুতরাং স্টেথোস্কোপ খুব গুরুত্বপূর্ণ ডাক্তারি ডায়াগনোসিস পরীক্ষা নিরীক্ষার জন্য, এবং আমি এই পরীক্ষা নিরীক্ষার বাইরে এটাকে মনে করি এটা আমার একটা গর্বের অলংকার আর কি, একটা আমার আইডেন্টিটি। এটাকে আমি কাঁধে রেখে অত্যন্ত গর্ববোধ করি। আপনারা ভালো থাকবেন, নমস্কার।